আচ্ছা, কেউ যদি শুধু জাইয়া পরে মাথায় পাগড়ি বেঁধে ফতোয়া দেয়, ওর কেউ মানবে? শুধু জাইয়া মাথায় পাগড়ি, কুকুর বন্ধ তেড়ে যাবে, কে পাগল নাকি? হ্যাঁ, ক্যাসেট হয়ে যাচ্ছে, পৃথিবী ছুটবে। বলছে বাবু আপনি আমার জানাজা পড়াবেন, গিন্নি বন্ধনে দেব না, গিন্নি বন্ধনে দেব না। ভাইয়েরা আমার, মুরব্বীরা, আমি নিজে চোখে দেখেছি তাদের স্ত্রীগুলো বাড়িতে রেখে দিত আর বলতো পানি আমি আনছি কল থেকে, মাঠে আমি সবজি তুলে আনছি, শাক কেটে আনছি, বাইরে বার করব না, আমার গিন্নির লোকে দেখে ফেলবে। তখনকার নিয়ম ছিল নিজের বাড়ির ভিতরে অধিকাংশ বাড়ি দেখা যেত খানকা ছিল, বারান্দা ছিল, বৈঠকখানা ছিল। সেই রকমের লোক যদি হয় বাড়ির ভিতরে ঢুকতো, নিজের স্ত্রী দেখতে পেত না। তখনকার মানুষের ইমান কত মজবুত ছিল। এখনকার মানুষ অধিকাংশ 100-র ভিতরে 80 জন টাকা জ্বালা নিজের স্ত্রীগুলো রাস্তার পাশে দোকান বেঁধে দিল, টাকা জ্বালা স্ত্রীগুলো বন্ধনে দিয়ে দিল। আর বর্তমান সমাজে দেখবেন যে দোকানে একটা ভালো মেয়ে ছেলে আছে, তার চা খারাপ হোক আর ভালো হোক, সেই দোকানে ভিড় বেশি। শুধু বলছে ভাবি চা কিন্তু ভালো না, বলছে ভাবি তোমার যে দুধ কোথায় পাও, এত খাই দোকানে কিন্তু এরকম টেস্ট লাগে না তো। ভাই বলছে দুধ আলাদা, অন্য জায়গা থেকে আনা। হ্যাঁ, এই মোষের দুধ এই সেই ভোজেরহাট থেকে আনি আমি, খাঁটি দুধ। ওরা তো পানি দেওয়া দুধ বিক্রি করে। বলে ছেলে ফুলে টান লেগে যাচ্ছে দোকান। ওই রকম চাটা বুড়োর বসিয়ে দাও, চা খাবে না, দেখবে আর বলবে চল চল, ও ভাবি, ও কাকা, এই ভাবি কই? বলছে নি, বলছে স্যার চলে যাই। চা খেতে যায় না, ভাবির সাথে গল্প করতে যায়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার বিচার হবে আপনার নিয়তের উপরে, আপনার ফায়সালা হবে আপনার নিয়তের উপরে। ও কলিজার টুকরা ভাই, নিজে চা বিক্রি করেন, তাতে যদি 25 টাকা লাভ হয়, আপনি 500 চাল কেনেন আর 10 টাকার বাজার করেন, কিন্তু আপনার গিন্নি দিয়ে ব্যবসা করাবেন না। আদ্দা ইনসুল ইয়াদখুলুল জান্নাহ, রাসূল বলছে ওই পুরুষটা দোজখে যাবে যে নিজের গিন্নি নিয়ে হারাম ব্যবসা করার জন্য অন্য পুরুষের হাতে তুলে দেয়। ভালো করে তত্ত্ব বুঝবেন, Quran Hadith ছাড়া বলবো না, আমার উপরে রাগ করবেন না। আল্লাহ বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক উভয় উভয়ের পোশাক বানিয়েছে। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী কি বলে?
আমি পোশাক বানিয়েছে বলছি, এরম এরম করেন, আর নাই পোশাক বলেন আর জি বলেন। আমি তো বেশ বিকায়দায় পড়ে গেছি। বলছি স্বামী আর স্ত্রী উভয় উভয়ের পোশাক তো, হ্যাঁ ওই তো এর মাথার না। তাহলে স্বামী স্ত্রী উভয় উভয়ের পোশাক, তাহলে এইটা আমার পোশাক, জামাটা আমার পোশাক। আমি যদি গাঁজাখোর হই, আমি যদি মদ খাই, তাহলে আমার দ্বারাই সম্ভব হবে আমার নিজের জামা কাপড়গুলো খুলে সেই রাস্তার উপরে ফেলে রাখা। কেন আমি দেখেছি নিজে চোখে, অধিকাংশ পাগলা, অধিকাংশ মদ মাতালে নিজের ব্যাগ কোথায় ফেলে রাখে জানে না, নিজের জামা কোথায় ফেলে রাখে জানে না। ভাইজান আমার বাবাদিরা, কিন্তু সুস্থ মানুষ কোনোদিন ব্যাগ রাস্তায় ফেলে রাখবে না, জামা রাস্তায় ফেলে রাখবে না। এই রাখবে কি? ও ভাইজান, আমি কি বলছি শোনেন, সুস্থ মানুষ জামা কাপড় রাস্তায় ফেলবে কি? ফেলবে না। তাহলে পাগলা ফেলবে। তাহলে আমার পোশাক যদি আমার স্ত্রী হয়, জ্ঞানী মানুষ যারা হবে জীবনে কোনোদিন স্ত্রীকে বাইরে বার করবে না। জামা কাপড়ের রাখার জায়গা হলো আলমারিতে, জামা কাপড় রাখার জায়গা হলো আলনাতে, জামা কাপড় রাখার জায়গা হলো বাক্সেতে, জামা কাপড় রাখার জায়গা হবে ঘরের ভিতরে দড়িতে। মুসলমান নিজের স্ত্রীগুলো রাস্তায় ছেড়ে দিল। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এই Quran এর আয়াত যদি মিথ্যা মনে করে কি হবে না হবে আমি আর বলবো না, কিন্তু আমি আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহর কসমকে বলছি, আল্লাহর Quran টা সত্য। তাহলে জামা কাপড় কোথায় থাকবে? চৌমাথায় না বাড়ি? বাড়িতে থাকবে না? তাহলে আপনি শুয়ে পড়েছেন আর এই জামা কাপড় রাস্তায় ফেলে দিয়েছেন, তাহলে ও কুকুরই পেশাব করে দিচ্ছে, গরুই মারাচ্ছে, ছাগলে হেঁটে যাচ্ছে। ও মুসলমানেরা, আর দেখা গেল দুটো একটা মানুষ আছে, দেখছে তো আমার তো ভালো পোশাক নেই, মালটা তো চকচকে, এই জামাটা বড় ধপধপ করছে, মালটা ভালো, টুক করে তুলে নিয়ে ব্যাগের মধ্যে ঢুকলে হেঁটেছে। ও কলিজার টুকরা ভাই, দুটো একটা দেখবেন ভালো ভালো স্ত্রী, ভালো ভালো মেয়ে, দীর্ঘদিন ছাড়া থাকার কারণে এ ধাক্কা মারলো, ও ধাক্কা মারলো, ও বড় কথা বললো, হঠাৎ করে 5 বছর 5 পরে খবর পেল একটা লোক ব্যাগের মধ্যে ঢুকলে হেঁটেছে, তার আর খুঁজে পাওয়া যায় না। গিন্নি দীর্ঘদিন বাইরে ছেড়ে রাখার কারণে ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা ফেলে, স্বামী ফেলে রেখে অন্য জনের সঙ্গে চলে গিয়েছে। এমন খবর পৃথিবী আছে না নাই? আছে না? তাহলে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী যদি আমার পোশাক হয়, তাহলে আমার পোশাকটা আমার যত্ন করে রাখার দরকার আছে না নাই?
ভাইরা আমার, বাবাজিরা, ও সোনাচাঁদেরা, যুবকেরা, জওয়ানেরা, রাসূলুল্লাহ বলেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। ওই পুরুষটা দোজখে যাবে যে তার নিজের স্ত্রীকে হেফাজত করতে পারলো না, নিজের স্ত্রীকে গার্ড করতে পারলো না। কলিজার টুকরা ভাইরা আমার, অনেক পুরুষ আছে নিজের স্ত্রীর বলে বাজারে যা, কাজ করকে যা, জোন খাটকে যা, আর আমি বাড়ি বসে বসে খাই, আমি খাটতে পারি না, খুঁটতে পারি না। তাহলে তোমার উচিত হলো ভিক্ষা করো দুই লোকে মিলে। বর্তমানে ভিক্ষা করলে অসুবিধা হয় না, বড় বড় শহর হয়েছে, বড় বড় টাউন হয়েছে, গিন্নিটারে বরকা পরাও। আল্লাহর কসম নবী বলেন, বাপ কবরে সব শুনতে পাচ্ছে, জুতো পায়ে দিয়ে মানুষ চলে আসছে, বাপ কবরে জুতোর পায়ের আওয়াজ পাচ্ছে। এমনকি কেতাবে এসছে জুতো পায়ে দিয়ে যখন হাঁটে গোড়ালিতে টুক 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 করে লাগে। বিশ্ব নবী বলেন জুতোর আওয়াজও পর্যন্ত শুনতে পায়। যে বলছে চলে আয়, শুনতে পাচ্ছে। অবশেষে আর কথাবার্তার আওয়াজ নাই, সবাই চলে গেল, ছেলে চলে গেল, ভাইরা ভাই চলে গেল, দুলাভাই চলে গেল, খালু চলে গেল। অবশেষে দেখা গেল এই মসজিদের দান, এই মাদ্রাসার দান, এই আপনার নামাজ, আপনার রোজা, আপনার তাহাজ্জুদ, আপনার ইশরাক, আপনার আওয়াবিন, আপনার সালাতুত তাসবিহ, আপনার দাড়ি, আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে গেল। জোরে বলুন। এই দাড়ি রেখেছেন সুন্নত তো, এই সুন্নতটা আপনার কবরে কাজে লাগবে। দরুদ পড়েছেন রহমত তো, রহমতটাকে সাপ টাপ সব আটকাবে। যে কে তোরা কারা? বলবো আমরা সাপ। তাহলে কি করবি? বলছে আব্দুর রহিম বাবার কামড়াবো। তো বলছে চল এখন চল, দাঁত ভেঙে দেবো। সাপ বলবে তোরা কারা? বলবে আমরা রহমত। তোরা কারা? ওরা বলবে আমরা গজব। এখন রহমতের ক্ষমতা বেশি না গজবের? জি, রহমতের। যত রকমের গজব হোক রহমতের কাছে তুচ্ছ। এই জন্য ছেলের চেয়ে বেশি দরুদের সঙ্গে সম্পর্ক রাখেন, মেয়ের চেয়ে বেশি দরুদের সঙ্গে সম্পর্ক রাখেন, বাপের চেয়ে বেশি নামাজের সঙ্গে সম্পর্ক রাখেন, মায়ের চেয়ে বেশি নামাজের সঙ্গে সম্পর্ক রাখেন। আজ না হয় কাল মৃত্যু বরণ করতে হবে। মানুষের বড় কথা বলা, চোবরা করা, আল্লাহর কসম চোবরা একদিন বন্ধ হয়ে যাবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দুনিয়া মিথ্যা কথা বলেছিলে, অনেক রকমের কথাবার্তা বলেছিলে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো যতটুকু করেছো লেখা আছে, মন্দ যতটুকু করেছো লেখা আছে। এইবারে নামায় আমাল হাতে দেওয়া হলো, ও দেখে বলছে আল্লাহ এ তো সব মিথ্যা কথা লেখা, চিটিংবাজ। আল্লাহ বলছে মিথ্যা কথা কি, সব তো লেখা আছে। বলছে আমি এতবার তো ভিডিও কল করিনি, লেখা আছে 150 বার, কিন্তু আমার 7 বার করিস মনে আছে। মানে দোজকের আগুনের ভয়ে মিথ্যা কথা বলছে। তারপর নামাজ বলছে যে শুক্রবার প্রায় কাজা লেখা, প্রায় কাজা, কিন্তু প্রত্যেক শুক্রবার গেছি। তারপরে যে ইট চুরি করে লেখা আছে বালি চোর, স্টোনশিপ চুরি করেছে, কিন্তু আমি কোনোদিন এসব চুরি করিনি। আল্লাহ বলবে তোর 12টা বাজাবো এবার, তুই বিরাট বড় মিথ্যাবাদী। আল ইয়াউমা নাখতিমু, কিয়ামতের দিন তোর জবানে তালা মেরে দিলাম। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত তুই কথা বল, ওর ছেলে পরিচয় দেবে না, মেয়ে পরিচয় দেবে না, কেউ পরিচয় দেবে না। হাত তুই এইবারে বল, আল্লাহর কসম হাত তখন একটা একটা করে বলবে আপনার টোটাল জিন্দেগির ইতিহাস, কোথায় আন্ডারপ্যান্ট পরেছিলে, কোথায় জাঙ্গিয়া পরেছিলে, কোথায় লাম মেরেছিলে, কোথায় কোন গন্ডগোল বেঁধেছিলে, কোথায় নামাজ কাজা করেছিলে, কোথায় গালাগালি করেছিলে, কোথায় ভিডিও কল করে নোংরা ছবি দেখেছিলে, কোথায় বই দেখেছিলে, সিনেমা দেখেছিলে, কত ওয়াক্ত নামাজ কাজা করেছিলে। আল্লাহর কসম হাত বলে দেবে। আপনি জবান খোলার জন্য ছটফট করবেন, জবান খুলতে পারবেন না। হাত বলবে আল্লাহ 63 বছর বেঁচে ছিল, 67 বছর বেঁচে ছিল, 80 বছর বেঁচে ছিল, সব লাইন ক্লিয়ার করে দিয়েছি, এবার মারা গেছে আর কিছু জানি না। আল্লাহ বলবেন ওয়াতাশাহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পা তুই বল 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 বল, পা এবারে একটা একটা করে বলবে, এই পা নিয়ে কোথায় কোথায় গিয়েছিলে, কোন গন্ডগোল করেছিলে, স্যুট পরেছিলে না লুঙ্গি পরেছিলে, আন্ডারপ্যান্ট পরেছিলে না জাঙ্গিয়া পরেছিলে। আল্লাহর কসম পা সব বলে বলে যাবে, জবান খুলতে পারবেন না। সেদিন কেউ কারোর হবে না, আপনার হাত আপনার হবে না, আপনার পাও আপনার হবে না। তাই গুনাহ যদি করতে চান, যখন গুনাহ করতে যাবেন, কথাবার্তা যদি না শোনেন, তাহলে ঠ্যাং দুটো হাত দুটো খুলে রেখে যাবেন, পরে কাজ কাম সেরে আবার এসে লাগিয়ে দেবেন। আর যদি বলেন খোলা যাবে না, তাহলে বলে দেবে কেউ ঠেকাতে পারবে না।
বলে দেবে না দেবে না? হ্যাঁ বলে দেবে তো। বিশ্বাস করে উঠতে পারছে না যে সত্যি এগুলো হবে কি। যদি অন্তরে বিশ্বাস করতো কেউ গুনাহ করতো না যে আল্লাহ আছে, আল্লাহ আছে। বহু যুবক নামাজ পড়ে না, তাদের ফতোয়া কি? বিরাট বিরাট ফতোয়া দিচ্ছে। আরে নামাজ পড় সব ফতোয়া দে, নামাজ নাই কিচ্ছু নাই। একটুখানি জিনিস গন্ডগোল হয়ে গেছে, লুঙ্গি পরে যদি পাগড়ি পরতো মানতো যে হ্যাঁ ভালো, পায়জামা পরে যদি পাগড়ি পরতো তাহলে বলতো হ্যাঁ কাকা ঠিক আছে। শুধু যাইয়া মাথায় পাগড়ি, কুকুর বন্ধ তেড়ে যাবে, কে পাগল নাকি? হ্যাঁ? ঠিক নামাজবিহীন যত আমল আছে, জাইয়া পরা মাথায় পাগড়ি, যেরকম এই পাগড়ির কোনো দাম নাই শুধু জাইয়ার কারণে। কলিজার টুকরা ভাইরা আমার, নামাজ ছাড়ার কারণে তোমার কোনো জিকির আজগারের দাম নাই, তোমার কোনো ইবাদতের দাম নাই। গাড়ি খুব সুন্দর, কালার ভালো, চাকা নূতন, কিন্তু ইঞ্জিন নাই। মানুষ খুব মোটা, লম্বা চওড়া, বাড়ি চারতলা, নামাজ নাই, ও মানুষের কোনো দাম নাই। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, ভালো হয়ে যান, মরে যেতে হবে। ভালো হয়ে যান, মরে যেতে হবে। ভালো হয়ে যান, মরে যেতে হবে। নবীর মেম্বারে বলছি, চোখের সামনে কত যুবক মারা গেল। গত কয়েক মাস পূর্বে আমাদের ওই এলাকায় তিনজন যুবক একসঙ্গে মারা গেছে। গত সপ্তাহখানিক আগে একজন যুবক মারা গেছে স্পটে। ও কলিজার টুকরারা অ্যাক্সিডেন্ট হয়ে দুটো পায়ে ধরে বলছি, যুবক বেশি অহংকার করো না, বেশি গরম দেখাবে না, মৃত্যু কার কোথায় কখন আসবে আল্লাহর কসম Quran এ লেখা নাই, Quran এ লেখা নাই, Hadith এ লেখা নাই, পৃথিবীর কোনো আলেম লিখতে পারেনি মানুষ কবে মরে যাবে। সেই জন্য চেয়ারে বসে বসে কত মানুষ মরে গেল। আপনাদের মোহাম্মদপুরে একজন লোক আমার সঙ্গে গল্প করছে, ক্যাসেট হচ্ছে, তিনি বলছে হুজুর আপনি আমার জানাজাটা পড়াবেন। নাম বলে দেবো লোকটার? বলবো? হাজী সাহেবের নামটা আমি জানি না, তবে ছেলের নাম জানি, তার নাম আলী হোসেন। আলী হোসেন চারতলা বাড়ি, প্রথম বাড়িটা তিনতলা, সাইড একটা যে চারতলা। ক্যাসেট হয়ে যাচ্ছে, পৃথিবী ছুটবে। বলছে বাবু আপনি আমার জানাজা পড়াবেন। আমি বলছি আপনি শুধু উল্টো পাল্টা করেন, আমি জলসায় যাচ্ছি, দোয়া করেন তো। বলছে আমি মরে যাব, কেউ পানি খাওয়াবে না, কারো হাতে খাবো না, পায়খানা করবো না, পেশাব করবো না, ওইভাবে মরে যাব। টুক করে তুমি জানাজাটা পড়িয়ে দিও, আমার আলী হোসেন ফোন করবে।
পুরো সুস্থ লোক, একেবারে সুস্থ, এক জাররা পরিমাণ জ্বর নাই, শরীরে ক্লান্তি নাই, সব জায়গায় ঘুরছে, দুতলা তিনতলায় উঠছে। একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম, চা খাওয়ার আগে আমি চলে আসলাম। এইবারে নামাজ পড়লো এশার, নামাজ পড়তে পড়তে চেয়ারে বসে রুকুতে গিয়ে মারা গেছে। কারোর কাছে পানি খাইনি, কারোর দেখা হয়নি। নিজের বৌমা ওইভাবে নাস্তা চা খাওয়াবে, নাস্তা খাওয়াবে, ভাত খেতে ডাকছে, আব্বু ভাত খাবে এসো। দেখা গেল আব্বু মারা গেছে। সঙ্গে সঙ্গে আলী হোসেন হাজি সাহেব আমার ফোন করেছে, হুজুর আব্বা মারা গেছে। কি বলো? বলছি কোন মারা গেছে? বলছে তুমি গল্প করে চলে গেছো আর মারা গেছে। তবে আব্বা বারবার বলছিল তুমি জানাজাটা পড়াবে, তুমি এসে জানাজাটা পড়িয়ে দিও। রাতের বেলা জলসা সেরে এসে ওখানে রাতে থাকলাম, সকালে জানাজা পড়ালাম। ও কলিজার টুকরারা টুক করে মরে যাবে, চেয়ারে বসে বসে মরে যাবে। আপনাদের মোহাম্মদপুরের ঘটনা, চেয়ারে বসে বসে মরে যাবে, কারোর বাপ ঠেকাতে পারবে না। Quran এ লেখা নাই, আল্লাহর কসম, Hadith এ লেখা নাই কে কখন মরে যাবে। কাকা বাজারে গেল আর ফিরল না, আর কাকা ভাত খেয়ে শুয়েছে, সঙ্গে সঙ্গে মারা গেছে, এমন নজির আছে না নাই? ছোট্ট ছোট দুটো বাচ্চা, আমাদের এলাকার একটা মেয়ে রাতের বেলা বিছনায় শুয়েছে, রাত 12টার সময় তার স্বামী ডাকছে, কই রে ওঠ। বলছে আমি দেখি গায়ে হাত দিয়ে ডাকছি, বলছে মরে গেছে। ও মুসলমান, কিসের অহংকার? ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। মৃত্যু আমাদের প্রত্যেকদিন পাঁচবার করে ডাকছে, মৃত্যু প্রত্যেকদিন পাঁচবার করে আমাদের কাছে আসে আর শুধু বলে যায় রেডি হ। আল্লাহ প্রত্যেকদিন পাঁচবার করে ডাকছে, চলে আয়, হাইয়া আলাস সালাহ, আয় আয় নামাজের জন্য আয়। হয়তো ওদিকে আজরাইলের কথা মানি না, আল্লাহ ডাকে সাড়া দেই না, মানে ষাঁড় হয়ে গেছি। আল্লাহর কসম খেয়ে বলছি, আমরা কেউ কিচ্ছু করতে পারবো না। আমাদের প্রত্যেকের জানের রিমোট আমার আল্লাহর হাতে আছে না নাই? আমাদের জানের রিমোট কার হাতে? হাজারে বলেন কার হাতে? এটা সত্য তো? তাহলে আজ থেকে নামাজ কাজা করবো না বলে, পড়বো না তো জানি, মুখে বললি এবারে হাত বলবো। আল্লাহ একদিন বলেছিল যে নামাজ কাজা করবো না, নামাজ কাজা করবো না, পরে কিন্তু আর পড়িনি। এবার আল্লাহ যদি মনে করে যে তুই করবো না বলে যদি যা তুই জান্নাতে যা, হাত বলবে। একদিন বলেছিল আজ থেকে নামাজ কাজা করবো না, কিন্তু পরে আর পড়িনি। আল্লাহ বলছে করবো না বলেছিল, যা চলে যা। আল্লাহ দয়া হলে আপনার দিয়ে দিতে পারে। তো নামাজ তো পড়বেন না জানি, তা মুখে অন্তত বলেন আজ থেকে নামাজ কাজা। সবাই বলে না, এইটুকুনি কথা যার মধ্যে বাড়ানো যে কি নামাজ পড়বে। যারা নামাজ পড়েন যারা পড়েন না একসঙ্গে বলেন, আজ থেকে নামাজ কাজা, আজ থেকে নামাজ কাজা।
আর একটু জোরে হবে না? বলেন না, আল্লাহ খুশি হচ্ছে। আল্লাহ এখন প্রথম আসমানে, আল্লাহর কসম, আল্লাহ বলছে সারাদিন তোরা আমার ডাকিস, আর আমি রাত্রিবেলা তোদের প্রথম আসমানে আসি, এসে তোদের ডাকি, উঠে আয়, উঠে আয়, কে কি নিবি বল, চলে আয়। তোরা সব ঘুমুস, তোরা সব ঘুমাচ্ছিস, আমি আল্লাহ ঘুমাই না, তোদের ডাকি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আজ থেকে নামাজ কাজা, আজ থেকে নামাজ কাজা। আল্লাহ আমাদের এই আমলকে কবুল করেন, বলেন আমিন। জোরে আমিন বলে, আমিন বলে, জোরে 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।